কি? ওই তুই সর দেখি। ও বলবে কি মুই বলবো, মোর মধ্যে তোমার লাথি আছে গো। আরে ওলাটা চুপ কর, তোর বাপ মাকে তো ম্যানেজ করিনি, তাতে একটু মেনে এলেই দু লোককে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওলা উঠা মুখ পুরা, তোর তোরে কতদিন এখানে ঝোপঝাড়ে কথা বলতে হবে? তুই তোর বাপকে এখনো মনটা সম্পর্ক কিছু বলনু?
আরে মুই তো বলবো বলবো বলি, কিন্তু তোমার বাপকে দেখলে মোর কি ভয় লাগে, বলতেও না কি ভয় লাগে। আমি সত্যি বলছি, আজকে যদি বলবো, আমি আজকে যেই বলবো, সত্যি বলছি।
যদি নয় আজকে জিয়া তোর বাপকে মোরা তোর সম্পর্ক কথা বলু, তাহলে আজকে মুই মুই তোর মুখ দেখবো না, আমি গজা কেলা পালিয়ে যাবো।
সে গোজার সঙ্গে যাসনি রে, তার সব খাঁচা খাঁচা চুল, জীবন সারা দাঁত মাজেনি, সারা গন্ধ, যা জীবনেও বকালে চুল কাটে নি, যা গন্ধ, প্লিজ রে যাস নি রে। আমি আজকে সত্যি বলবো রে, বলবো রে, সত্যি বলবো, সত্যি।
তুই সর গাদা সর, আজকেই তোর লাস্ট চান্স। তুই না যদি বলতারে তোর বাপকে, তাহলে তুই আমার সামনে মুখ আসবি নি তোর।
তোর গা ছোঁয়া প্রতিজ্ঞা করলি, আজকে আমার বাপকে বলবোই বলবো, বলছি মানে বলবোই, তোকে গোঁজার সঙ্গে যেতেও হবে না।
তুই গাদা হাত সরা।
এই আমি গেলি, আমার বাপকে যা বললি।
ও ম্যাম কার বাপকে যা বলবে তো বলা বিশ্বাস তো হয়নি, যা হোক গুসকি দিচ্ছি, কালকে দেখা যাবে কি হয়।
ছেয়া পুরা গাছগুলার যা অবস্থা, থু থু এরকম হলে চাষ হয়।
বাবা বাবা তোমাকে একটা কথা বলবো।
কি আছে বল?
ভালো বলছিলি বলতে, তুমি কত বছরে বি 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 বি
বি কি বি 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 করছিস তুই? বেয়া হবি নাকি?
না না বে না বে না বি, তুমি ঘরে আসো, তোমাকে তারপরে বলবো।
তাহলে কি কি শালার বাচ্চা কি B B B B B B করে যে কাই দৌড়া চলে গেল। ঘরে গেলে কি করবে দেখি, ওরা সব বাদ দিয়ে আমি এখন চাষের কাজ করছি করে নেই। ঘাস ফাস ইয়ে অবস্থা হয়েছে বাড়িতে। সব বাচ্চা কি বি বি করে চলাইলো কেন কি ঠিক আছে, বাইরে ফাইরে দিকে যাবে না কি কে জানি, পড়া তো এখনো শেষ হয়নি, বাইরে যে কিটা করবে কি জানি, দেখি কি করে। কচি, ও কচি, আরে ও কচি, কচি এ গেল গায়ে। আরে ও কচি, ও সে ঘরে আছে, বাইরে দিকে বাড়িছে, কি কইবে বি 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 থেমে গেছে। আচ্ছা আসবো তাহলে।
তুমি ওসব কথা বাদ দাও, বাচ্চা হলে বাচ্চার সাথে ওসব কথা বলবো। তুমি এখন একটা নারকেল ভাঙো, সব চুল্লি করবো।
দাউড়ি দে।
ও যা গা গো তোর ব্যথা, আর বলিস না। করছি কাই গেলু?
ওখানে যাইনি।
কি বলবি বলছিল কাই বল, কি বলবি বলছিল কাই বল
হ্যাঁ বলবো বলতে কি, আর তুমি কত বছরে বিয়ে হইল গো?
বল। মুই মুই মনে হয় ষোলো বছরের দিকে মনে হয় বিয়ে হয়েছে মনে হয়।
ও তাহলে দাদু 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 কত বছরে বিয়ে হইলো?
তো দাদু তো দিদার মুখে এবার শুনছিলি যে তো দাদু পনেরো বছরে মনে হয় বিয়ে হলো, বুঝতে পারছো? দাদুর পনেরো বছরে বিয়ে হলো দিদা কইছিল।
মোর তো আঠারো বছর হয়েছে, মুখে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
সুরের বাচ্চা কি বিয়ে হবে শালা, শালা ইনকাম করতে পারু বোকা চোদা, তোর বিয়ে হবার ভূত জুতায় লাভি দেবো জানো তো। বিয়ে হবো বলা বলতে আসে নির্লজ্জ শালা।
কি রে দিয়ে এরকম ঘরে ঘরে ছুট দৌড়ালু কেন?
ও মা, বাবাকে একটু বলো না, মুখে এক তুমি তো আঠেরো বছর হয়েছে, বিয়ের ব্যবস্থা করতে।
ও শালা মুখে চিনু তো তুই?
কি রে তুই লাইলে এরকম করে ছুটে লুবে না, তোর মাথায় কি হয়েছে? তুই তো বাড়িতে এক্ষুনি একটু চাউল চুটা হয়ে গেল তার গায়ে এক্ষুনি। তা কি হয়েছে তুই?
তোমার গুণধর বেটা করে মুই আঠেরো ইঞ্চি মকে বে দ।
কি ও সারা ব্যাগ হয়ে তোকেও যে করে শালা, এবার আরেকবার চুল মুড়ে গুপ গুপ করে ঢুকাবি শালাকে, আর ব্যাগ আমার ভুল না হবে শালা বোকা চোদা কি মোর ব্যাগ।
ওই তুই লজ্জা মাইছি কথা? হ্যাঁ, তোর পড়াশোনা নেই, সবসময় কি ফোন ফোন বেয়া দেবো না ওকে আমি? হ্যাঁ
তুমি কি মকে বাঁধবো? মোর লাইন আছে, আমি গৌতমের সঙ্গে পালিয়ে যাবো কবে কে।
কি কি কইলু? এক দেবো না ওটা ঝাঁটা আমরা বাপ নেই বলে কি ই পাইছু মুখে? হ্যাঁ
কি তুমি হ্যাঁ হ্যাঁ করো, তোমার ভাই কি আমি প্রেম বন্ধ করবো নাকি মোর? ও
কি প্রেম করবি? এক চোট একবারে গাল ফেটে দেবো। প্রেম তোর প্রেম একবারে বার করে দেবো, তোর প্রেম প্রেম একবারে বার করে দেবো, ঢিপায় ঢুকতে দেবো নি, কাক বলি খাবা বার করে দেবো। কি ভাবছি বাপ নেই বলে? হ্যাঁ?
ঢিপায় উঠবো নি, তোমার কাক বলিয়া গিলবো নি, আমি চললি বাবা।
আচ্ছা যা ঢিপায় তুই ঢুক, কিরকম কাক বলি খাবি নি খাবাবো তোকে, মুইও যাই। হ্যাঁ সন্ধ্যা হলে আসতে হবে, কাক বলি নাকি খাবে নি বেরি। হুম
এত সময় তো ডাকলি অলটাকে, এখনো এসা মরেনি অলটা যে কাই গেছে বাসা থেকে হবে শালা।
উফ, এত তাড়াতাড়ি ডাকলু কেন বল?
কি বলবো আর তোকে, তোর বাপকে যে মধ্যলোকের সম্পর্ক বলতে বলছিলি তুই বলছু?
আরে বলবো বলবো বলতে মানে, আর আমাকে এক সপ্তাহ সময় দে, তোকে মানে ঠিক বলে দেবো আমার বাবাকে। তুই ভয় না বলতে পারিনি।
কি এক সপ্তাহ মুই ঘর থেকে পালিয়ে আসছি, মুই আর ঘরে ঢুকবো নি না বলেছি। তুই তোর বাপকে বলবি না বলবি নি তোর ব্যাপার, আজকেই আমাকে বিয়ে করতে হবে তোকে। হ্যাঁ
আজকে তোর মাথা ঠিক আছে তো? আজকে আমি বিয়ে হতে তোকে পারবো না।
কি আজকেই বিয়ে হতে হবে? আমি তোর ঘর থেকে পালিয়ে আসি, আমি তোর ঘরের লোককে বুঝিয়ে নেবো, তোকে আজকেই বিয়ে হতে হবে। হ্যাঁ
তুমি ঘরের লোককে মানাতে পারবি তো? আমার বাপ প্রচুর কড়া।
তোর বাপ মা গোষ্ঠীকে আমি বুঝে নেবো, তুই এখন চ বিয়ে হবো।
মা
কচি ওটা কে?
মা মানে মুই একে ব্যা হচ্ছি।
কি তুই ওকে বেয়া হচ্ছু? এ যে কাই গো, কাই গো, তোমার বেটা কি করছে দেখবো আসো।
কি অবস্থা সব জিনিসের। এই কি আছে রে, কি আছে ডাকুর কেন? আরে ও এনে এখানে
তোমার বেটা কি বে হচ্ছে কর?
কাকে একুকে?
হ্যাঁ
আরে তুই লিলো যে বুঝতে পুঁতে কি গুনুরু উঠ ঝাঁটাটা লিয়ে, আর কত বড় পাহাড় আছে দেখবো, ঝাঁটা লিয়ে তোর কত বড় পাহাড় হয়েছে বাচ্চা, আর তুই আজ আয়। ও তোর লজ্জা আছে, ও বাচ্চা তোর লজ্জা আছে, তুই খাটতে পারু বেহাতে আসু বাবার লোক সাথে খাবি নাকি? কত বড় পাওয়ার হয়েছে বেহা আছে, তোর মা ঝাঁটাটা লিয়ে আসু, এক ঝাঁটা যেন বিষ দাঁড়িয়ে। আরে কাই রে ঝাঁটা লিয়ে আয়, এক ঝাঁটাই না তোমরা বিষ লাগাইতে পারি তো বুঝতে পারি।
হ্যালো ঝাঁটালো।
ঝাঁটা তো হাতে ধর, মুঠা করে ধর, ঝাঁটা লে দু হাতে, দু হাতে।
কচি তুই আগে বল, ও বেয়ার মধ্যে কি আছে, তোকে ওই মেয়াকেই বিয়ে হয়ে আসতে হলো?
কি? ওই তুই সর দেখি। ও বলবে কি মুই বলবো, মোর মধ্যে তোমার লাথি আছে গো।
কি
কি কি তোমার বেটা বিয়া হবে নি কাই যাবে?
ওই মন কামড় যদি কিছু হয়নি তাহলে তোর পেটের মধ্যে বাচ্চা খাই দাইলো।
আরে ওলাটা চুপ কর, তোর বাপ মাকে তো ম্যানেজ করিনি, যাতে একটু মিনিয়ে লে দু লোককে।
ও আচ্ছা আচ্ছা।
ওই তোমরা তো কি গুজুর গুজুর করু রে?
কি গুজুর গুজুর, তুমি ঘরে ঢুকাবো না পুলিশকে ফোন করবো বলো তুমি?
হ্যাঁ মেয়ে আর কি আসপর্দা রে, পুলিশকে কি ফোন করবে কয়?
ও সে মিয়া কি আইনের ভয় দেখা রে, ঝাঁটাইলা দু আড়া ওকে।
ও বাদ দো তো, এখন মেয়ে জীবনকার প্রচুর আইন আছে, সেও তো বেটাকে বিয়ে করাইতে হবে, মেনে এলো তো।
এই তো রাজপর্দা পেয়ে পেয়ে বাচ্চাটাই আজকে এত বড় পাওয়ার পাই জানো তো। তুই যা করবি কর, আমি যাই, তুই যা করবি কর।
কিশোরী কিশোরী সুজির মতন দেখতে না, ওটা কি সুজি? দাঁড়া কাছে যে একটু দেখি।
যা করছু করছু মেনে এলেই চ।
হ্যাঁ সুজি তো কাকি যে খবরটা দিই।
কচি তলে যা, আমি পা হাত পাটা ধুয়ে আসি।
ঠিক আছে মা।
কি গো তোমার মা আর বাবাকে কিরকম ম্যানেজটা করলাম।
হ্যাঁ রে, তোর মাথায় বুদ্ধি আছে। অত চালাক বাবাকে আর অত চালাক মানে মাকে তুমি এক হাতের মুঠোয় নিয়ে আসতে পারলে, তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি ট্যালেন্টেড মেয়ে। ও কাকি, ও কাকি,
এই কি রে, কি হচ্ছে?
তোমাদের সুজি না অন্য আজকে বিয়া হচ্ছে।
হ্যাঁ কি বলু রে?
হ্যাঁ গো, নিজের চোখে দেখছি।
হ্যাঁ যে চোখে দেখে আসু, যাও যেদিকে যাই যাও, মরে মরু, এত করে বলা হলো নি, মরে রে মরু যাও।
একে কয় কোনো রিয়াকশন নেই। তুমি ভাবছিলে সুজি দিকে দীপা দীপ দিবে, সেটাও হলো না।
No, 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 no.
বাবা
কি আছে বল?
বাবা বলছিলি মানে যে বলবো বলছিলি যে
তুই তোর বলছিস তোর বাবাকে সেই কথাটা?
না এখনো বলিনি।
কি তখন লাগাইছু বলছু বলবো কি বল, কি বলবি বল?
বলছিলি যে মনি একটু ঘুরতে যাব, তার জন্য একটু পয়সা লাগবে, তুমি কি একটু পয়সা দিতে পারবো?
তোকে কি ব্যয় হতে আমি কয়ে দিলি নাকি এখানে? তুই ব্যয় তুই পন্দ মারা, আমার কাছে কোনো পয়সা নেই, কোনো পয়সা দিতে পারবো না, যা।
তুই সব দেখে এখান থেকে কি পয়সা দেবো নি? মানে কি তুমি পয়সা দেবো নি? নতুন বিয়ে হচ্ছে, হানিমুনে যাবো, পয়সা দেবো নি? কি পয়সা দেবো? হ্যাঁ কিনা তুমি বলো দেখি তো।
আরে কাই করার মেয়ে গেলি আসছু করছি, এই তো টেম্পা দিয়ে কথা করে, পয়সা দুবো না, কি করে করে নে যা, কোনো পয়সা হবে না, পালা।
পয়সা আবার দেবে না? ফোনটা দেখি তো, থানায় ফোন করে দে, ওনকার গোষ্ঠীকে একবার খাঁচিয়ে দেবো ওখানে।
হায় আরে ওই দাঁড়া, ফোন হায়, ফোন কাট, ফোন কাট, পয়সা দেবো হায়। কোন মেয়েছির পাল্লায় পড়ছি রে বাবা, প্রত্যেক কথা কি থানার ভয় দেখ নাকি তার বাপের নাকি কি জানি। ঠিক আছে আমি পয়সা দেবো, ঠিক আছে, দশ টাকা হয়েছে দিয়ে দেবো, ওটা হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ হয়ে যাবে।
ওই তুই যে বললু দশ হাজার টাকার হয়ে যাবে সুইজারল্যান্ডে যাবি, ও ওটা কি হবে নাকি? জামা কাপড় কিনতে তো ওটা ফুরিয়ে যাবে। আমার কাছে কিন্তু দশ হাজার টাকা হবে নাকি, এক লাখ টাকা দরকার। হ্যাঁ।
কি এক লাখ টাকা নাকি? তুই কি ডিপা বাড়ি বিক্রি করবি নাকি? আর তুই তুই কোন হরিদাস বানাচ্ছি যে খানটা তোকে এক লাখ টাকা দিতে হবে? কোনো টাকা দেবো না। তোর কোন বাপকে ফোন করবি কিছু না, যা তোর কোন বাপকে ফোন করবি যা, কোনো টাকা দেবো না, পালা এখান থেকে, দূর আমার চোখের সামনে দিয়া।
কি তোর এত বড় আসপর্দা, তুই মোকে টাকা দেউনু দেউনি আবার ঝাঁটা লাগাইছু। তোর নামে থানায় কমপ্লেন করবে আর তোর গোষ্ঠীকে থানায় তুলবো, মো তোর ঢিপায়ও থাকবো নি। আজকে দেখ কি করবো চ।
এই যে তুই টাকা দাও নু আর তোর ঢিপায় আমি উঠবো নি কি এমনি পালিয়ে যাবি তুই ভাবছিস নাকি? তোর চোদ্দ গোষ্ঠীকে থানায় খিচিয়ে মারবো তুই দেখবি।
ওই গছি কাই যাবি, ওই গছি কাই যাবি, ওই গছি।
একেলা ভিক মাগতে যাবি।
এই যে তানে তলপি তলপি গুছিলা কাই যা রে গো?
তোর বেটা যে গুণধর মেয়াকে নিয়ে আসছে, সে কি বলে সুইজারল্যান্ড ঘুরতে যাবে, তাকে এক লাখ টাকা দিতে হবে। তুমি না কদিন টিঙিলে চলল আর কাইয়া।
আহ মাগছে তো মাগছে, দিতে তো হয়, একটা মাত্র তো ছেলার বউ, তোমার কি তিন চারটা বাচ্চা?
ও তোর ঢিপা এক লাখ আছে, জায়গা ফাগা বিক্রি হবে। আগে দেখি বাচ্চাকে, বাচ্চার মাকে হাঁটালে তোমার
আরে ও তুই যে আমাকে হাত ধরে টং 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 করে টেনে চলাইলু, কাছে একটা কুড়ি আছে।
আরে তুই চো না কয়েকদিন মোর বাপের দরে থেকে যাব, তারপরে নইলে আবার তোর বাপের তোর ঘরে চলে যাবো, তোর বাপ ঠিক মেনে নিবে লে। তুই চ চ চ।
আচ্ছা চ চ চলো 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 চলো।
মা
এটি কি করতে আসছো তুই? হ্যাঁ বেঁধাটাকে
না মা মানে ওকে আমি বে হচ্ছি।
ব্যাস দেখি ঠিকই করতে আসছো, কোন মুখলে আসছো? হ্যাঁ
মা মুই যেও মুখ লাগিয়েছি সেও মুখ লাগিয়েছি, শুধু এও মুখটাকে মোর সঙ্গে অ্যাড করছি।
এটি কি করতে আসছো? হ্যাঁ
না মা সুইজারল্যান্ড যাবো বলছিলি তো ওর কাছ থেকে এক লাখ টাকা মাগছিলি, দেয়নি বলে ঝগড়া করে দুজন পালিয়ে আসছি।
এটি ঠাঁই হবে নি, পালা নিলি।
ওরে বাবা রে বাবা রে,
মুখ পুড়িয়া এসা বলে মুই ঘুরে আসি, যা কোন ভাগাড়ে যাবি যা, পালা পালা, এখানে তো ঠাঁই হবে নি, পালা।
ওই তুই যে মুখে মোর ঘর থেকে যে টেনে নিয়ে আইলু, তোর ঘরে তো মুখে ঠাই লাইনি, এবার খাই যাবি?
কি করবি আর চ, তোর বাপের হাতে পায়ে পড়ে একটু ম্যানেজ করে নিবো। চ চ চ।
আচ্ছা বাবা। আর হ্যাঁ, মোর বাবা যদি মনকে ঢুকতে নিলাই।
দেখো তোকে তো দু তিনটা ওষুধ দিব, তোর বাপ মা ঢুকতে নিবেন কি মানতে বাধ্য।
না না রে।